দুইটা কত দিয়ে কিনছেন?
এই যে ভাই দুইটা আলহামদুলিল্লাহ পঁচিশ হাজার টাকা দিয়ে নিলাম।
পঁচিশ হাজার টাকা মাশাআল্লাহ। হাসিল কত নিচ্ছে দুইটা ছাগলে? হাসিল কত নিচ্ছে?
হাসিল এগারোশো টাকা রাখছে আর কি।
ও দুইটাই না? আচ্ছা, তিন হাজার টাকা মাশাআল্লাহ। হ্যাঁ সুন্দর হয়েছে, তিন হাজার। দুইটা কত দিয়ে কিনছেন ভাই? একশো পঁয়ত্রিশ। দর্শক বন্ধুরা মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, সাইদ ব্লগের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি কালামপুর গরু ছাগলের হাট থেকে। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, এই কালামপুর হাটটি গরু ছাগলের হাটটাও খুব জমে। সপ্তাহে বৃহস্পতিবারে গরু ছাগলের হাটটি বসে। আজকে গরু ছাগলের হাটটি ঘুরে দেখব, আপনাদেরকেও দেখাবো। এখানে দেশি গাভী থেকে শুরু করে ষাঁড় বাছুর, বকনা বাছুর, দুধের গাভী, বেড়া, ছাগল সব কিছু বিক্রি হয়। তো এইসব গরু ছাগল ভেড়া কেমন দামে কেনাবেচা হয় সে বিষয়টাও আপনাদের মাঝে শেয়ার করব। এবং যারা দুই হাজার ছাব্বিশ সালের জন্য কুরবানির উপযোগী গরু কিনবেন তাদের জন্য এই ভিডিওটি বিশেষ করে অনেক কাজে আসবে। এখান থেকে গরুর আপডেটগুলো আপনারা জানতে পারবেন এবং গরুগুলো কেমন কি দামে কেনাবেচা হয় সে বিষয়টাও আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, আমার সাথেই থাকুন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আমরা আমি হাটের ভিডিওর সাথে সাথে গরু ছাগলের ভিডিওগুলো আপনাদের দেই। তো আমাদের কৃষি আমার কৃষি কথা নামে আরেকটি চ্যানেল আছে, ওখানে শুধু গরুর হাটের ভিডিও দেব। আর এই চ্যানেলে গরু হাটের ভিডিওর পাশাপাশি অন্যান্য হাটের ভিডিওগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি।
ভাই বাচ্চা দুইটা কত দিয়ে কিনছেন? এক লাখ বিশ হাজার টাকা। দর্শক বন্ধুরা সাড়ে হাজার টাকা পার পিস। কত দিয়ে কিনছেন ছাগলটা? বিশ হাজার দুইশো মাশাআল্লাহ। ভাই এটা কত দিয়ে কিনছেন? কত দিয়ে কিনছেন এটা? ষোলো হাজার টাকা মাশাআল্লাহ। এটা কি গো গারল না
গারল না পাটা খাই বেড়াই এখন বেড়াই।
বেড়াই না? না কত দাম চাওয়া
দাম চাওয়া পনেরো হাজার।
এটা? না আর এই ছোটটা দুইটা পনেরো হাজার। এটা শিংটা না গারলের মতো দেখা যায়,
ওই যে পাটা পাটা করে।
খরচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা। দর্শক বন্ধুরা এদিকে এই যে বেড়া দেখেন, এই যে ভালো। এই যে দিকে সব বেড়া বিক্রি করে, এই যে দেখেন। ভালো আছেন? বেড়াটা কত দাম চাইতেছেন? চার হাজার না? দর্শক বন্ধুরা, এই যে আরো বেড়া আছে, এই যে দেখেন, এই যে চারটা বেড়া নিয়ে আসছে। ভালো আছেন? বেড়া দুইটা কত দাম চাইতেছেন? হ্যাঁ, দশ হাজার না? আচ্ছা, কত দিয়ে কিনছেন দুইটা ভাই?
তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার না? কি আজকে দাম ঠিক আছে ভাই?
তুলনামূলক একটু বেশি, তবে মোটামুটি ঠিকই আছে,
ঠিক আছে না? দর্শক বন্ধুরা, এই যে কালামপুর হাট, এই পাশে দেখেন, আর এটা হলো ছাগলের হাট। এই যে এখানে দেশি খুব সুন্দর সুন্দর ছাগল আপনারা কিনতে পারবেন। দেখেন খুবই সুন্দর ছাগল। ভালো আছেন? এই খাসিটা কত দাম চাইতেছেন এই দুইটা? পঞ্চাশ হাজার। দর্শক বন্ধুরা, এই যে দুইটা পঞ্চাশ হাজার দাম চাইছে। দাঁতে কয়টা? চারটা করে দাঁত। সব মাশাল্লাহ অনেক দরাদরি করে নিতে পারবেন। ভাই কোনটা নিচ্ছেন ভাই? এটা না? কত দিয়ে কিনছেন ভাই? হ্যাঁ হ্যাঁ। দর্শক বন্ধুরা, আর দুইটা দেশি ছাগল একটু দাম দেখাই আপনাদের। এই যে দেখেন, এই দুইটাও দেশি, একদম দেশি ছাগল। ভালো আছেন? খাসি দুইটা কত দাম চাইতেছেন?
দাম চাইতেছি পঁচিশ
পঁচিশ হাজার। কাস্টমারে কত কইছে? বিশ হাজার কইছে, বিশ বাইশ।
বাইশ।
দর্শক বন্ধুরা, দুইটা পঁচিশ হাজার দাম চাইছে, বিশ বাইশের মতো দাম বলছে। এদিকে যে দেখেন আরো, হ্যাঁ, আর ওই যে দুইটা একদমই দেশি ছাগল, এই যে দেখেন খাসি, একদম সেরকম। হুম, ছোট ভাই কত দাম চাইতেছো খাসি দুইটা?
দাম চাইছি আঠাশ।
আঠাইশ হাজার না? বেসো, দেখে শুনে বেসো ভাই। এর আগেও দেখাইছিলাম, তো আজকেও আবার ভাগ্যক্রমে তৌফিক ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। উনি আইছে ওনার আমার কৃষক চ্যানেলে ভিডিও করতে, আমি আসছি সাইদ ব্লগ চ্যানেলে ভিডিও করতে। তো দুই ভাইয়ের একত্রে দেখা হয়েছে। হাটে গেলে অবশ্য দেখা হয়, হ্যাঁ, আবার অনেক সময় ভাইয়ের সাথে ফোনেও কথা হয়, তো অনেক সময় সরাসরিও দেখা হয়।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ভাইয়ের চ্যানেলটিও আপনারা সাবস্ক্রাইব করবেন আমার সাথে সাথে, আমার চ্যানেলটিও ভাই বললোই সাইদ ব্লগ, দুটা চ্যানেলই সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে আমাদের পাশে থাকবেন দর্শক বন্ধুরা।
ওকে, ধন্যবাদ।
কত হয়েছে এটা? চার হাজার টাকা না? মার্শাল্লাহ।
দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা এদিকে কিছু অস্ট্রেলিয়ান গরু, এই যে দেখেন, এই যে কারে গেলে ভাই আপনার কেমন কেমন দাম চান ভাই? এক লাখ চল্লিশ। এই করে আপনার সবটি আপনার না? হ্যালো এগুলা এটা আপনি এক লাখ চল্লিশ চাইছেন না? কাস্টমারে কত দূর কইছে? এক এক বিশ কইছে না? ভালো আছেন? হ্যাঁ, কেমন দাম চাইতেছেন গরুগুলা?
দাম চাইছে ভাই পাঁচচল্লিশ।
এক পাঁচচল্লিশ না? গরু কয়টা আনছেন? বেচছেন তো একটা আজকে?
দুইটা করে ভাই, বাজারে ভালো না ভাই, এক কারখানা
আচ্ছা, বাজার খারাপ, বেচা হয় নাই। হ্যাঁ দর্শক বন্ধুরা, এদিকে যে গরু আছে দেখেন, এই যে সবই অস্ট্রেলিয়ান গরু। এই যে এদিকেও আছে, এদিকেও এখন অস্ট্রেলিয়ান গরুই করা যায়। যে দুই হাজার ছাব্বিশ সালের লেগে কোরবানির জন্য গরু কিনবেন, এগুলো সবই উপযোগী গরু। ভালো আছেন? এই যে পঁচানব্বই না? মার্শাল। কাস্টমার কত দূর কইছে? আশি কয় না? আচ্ছা, দেখে শুনে বেচেন। আর যেগুলো দেশি দেশি গরু ভাই, এটা কত দাম চাইতেছ ভাই? সত্তর হাজার না? মোটামুটি কমই আছে দাম। এই যে সত্তর হাজার দেশি গরুটা। কি জাতের গরু এটা? দেশি একবারে না? অরিজিনাল দেশি গরু। এই যে এদিকে আরো কিছু দেশি গরু আছে, এই যে দেখেন এদিকটা তো আছে। কাকা ভালো আছেন? বাছুরটা কত চান গো বাজান?
হ্যাঁ,
কত দাম চাইতেছেন?
সাতষট্টি।
সাতষট্টি। হ্যাঁ দর্শক বন্ধুরা, আরো কিছু গরু আছে এদিকে, এই যে এগুলো দেশি গরু। এক পাঁচচল্লিশ না? এটা কি পালা লেগা কিনছেন না বিক্রি করবেন? হ্যাঁ, গরুটা ভালো হয়েছে মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। দর্শক বন্ধুরা, এই গরুটা এই যে দেখেন এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা কিনছে, তো মোটামুটি অনেক সেরকম একবারে। এই যে দেখেন ভাই, সাদা গরুটা কেমন দাম চাইতেছেন ভাই? এক পঁচাশি না? এটা কত দাম চাইতেছেন? মহিশালা তো চাইছে, শুনি একটু আমরা।
এটা দাম চাই তিনশো দশ।
তিনশো দশ না? দর্শক বন্ধুরা, এই মহিষটা তিনশো দশ দাম চাইতেছে। ভাই এটা কত দিয়ে কিনছেন ভাই? এক লাখ ষাট হাজার পাঁচশো টাকা মার্শাল্লাহ। কত দিয়ে কিনছেন? আশি হাজার টাকা মার্শাল্লাহ। ভালো আছেন? অস্ট্রেলিয়ান বাছুরটা কত দাম চাইতেছেন? এক বিশ হাজার না? কাস্টমার কত কইছে? লাখানি কইছে না? এক দশ কইছে। দর্শক বন্ধুরা, এটা এক লাখ বিশ দাম চাইতেছে, এক লাখ দশ পর্যন্ত দাম উঠছে। তো আরো কিছু শাহিওয়াল জাতের গরু দিই এই যে এই পাশে।
এক লাখ বারো হাজার টাকা। মার্শাল্লাহ ভালো। এই যে দেখেন, এই যে গরুটাও খুবই সুন্দর। এটা কেনা বেচা হয়েছে না? কে কিনছে? হ্যাঁ, কত দিয়ে কিনছেন কাকা?
এক লাখ ছত্রিশ হাজার।
এক লাখ ছত্রিশ। মার্শাল্লাহ, এই যে গরুটা এক লাখ ছত্রিশ হাজার টাকা। সুন্দর হয়েছে অস্ট্রেলিয়ান। পালার জন্য কিনছেন না কাকা?
না না, খরচ
খরচের জন্য না? হ্যাঁ। দর্শক বন্ধুরা, দুধের গরু আছে, এই যে দেখেন। কি অবস্থা, ভালো? কত দাম চাইতেছেন এটা? কার গরু?
গায়ে আমাকে
আগে আপনারই না? দুধ কয় লিটার হয়?
পাঁচ লিটার দোয়াই পারি,
পাঁচ লিটার দোয়াই পাবেন। কত দাম চাওয়া?
চাইতেছি সত্তর।
এক সত্তর না? কাস্টমার কত কইছে? দেড় পর্যন্ত কইছে মনে হয়, না আরো কম। হ্যাঁ আচ্ছা, দেশি না বেছেন ভাইরা? ভাই কত দাম চাইতেছ গো ভাই? একশো পঁচাশি না? এটা কি গাভিন গরু না এমনি গরু? খাইলা গরু। হ্যাঁ, কাস্টমার কত কইছে? এদিকে আরো দুধের গাভি আছে যেটা। কয় লিটার দুধ হয় এটা? বারো লিটার। কত কত দাম চাইতেছেন? তাই না? এটা বাছুর কোনটা? বাচ্চা নাই না? দর্শক বন্ধুর, এদিকে যা আছে দুধের গাভি, কিছু বাছুর ছাড়াও আছে, কিছু বাছুর সহ আছে। এই যে আপনারা দেখেন যা আছে সবই। ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু দুইটা কত দাম চাইতেছেন?
ভাই দাম চাইতেছি, এটা এটা চাইতেছি একশো পাঁচচল্লিশ, এটা চাইছি একশো পঁয়ত্রিশ।
হুম, একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ
উঠছে কত দাম?
দাম উঠছে ভাই বিশ, এটার দাম উঠতেছে দশ।
তাই এই দুইটা গরু লয়েছেন না দুই একটা বেচছেন?
আর দুইটাই দুইটাই আনছি ভাই, দুইটাই আনছি।
দুইটা আছেন। আচ্ছা, কেমন বাজার টাজার?
বাজার খুব ভালো না তো, কাস্টমার কম, কাস্টমার কম, কাস্টমার নাই কে ভাই, একবারেই কম।
কাস্টমার কম না? আচ্ছা ঠিক আছে, না বেচেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।